নমস্কার, আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে প্রায় সকাল সাড়ে আটটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সকালে উঠে গেছি, প্রায় সাড়ে সাতটার দিকেই উঠে গেছি। উঠে আর কি ঘর ধোয়া মুছে স্নান টান আমার হয়ে গেছে। আর এবার আর কি এক এক করে সবাই আর কি উঠছে, যেহেতু রবিবার বুঝতেই পারছো ধীরে সুস্থে সবাই আর কি উঠবে। তো যেহেতু আর কি কোনো তাড়া নেই, তো যদিও তাড়া নেই তবে কিন্তু দেয়া ডান্স ক্লাস আছে, তো সেই জন্যই আর কি টাইমে ঘরের কাজগুলো সেরে নিলেই আর কি ভালো, কারণ আবার ডান্স ক্লাসের জন্য ওকে পাঠাতে হবে। প্রত্যেকটা কাজ আর কি টাইমে শেষ হয়ে গেলেই ভালো হয়। তো প্রত্যেক দিনের মতো সকাল সকাল আমার ঘুমটা ভেঙে যায়, তারপরে আর কিন্তু ঘুমোতে ইচ্ছা করে না। তো সেই কারণে একদম ঝটপট আর কি ঘুম থেকে উঠে বাসি ঘরের কাজগুলো সেরে নিয়ে এখন ঝটপট আর কি স্নানটা করে নিয়েছি। আর ওরা ওঠার পর তারপরে আর কি গুছানোর কাজগুলো থাকে। আজকে আর ডাস্টিং ফাস্টিং কিছুই করবো না, কারণ গতকালকে মোটামুটি আর কি ডাস্টিংটা হয়ে গেছিলো। ওই জানলা দরজা তারপরে হচ্ছে ও শোকেজ ওইগুলো আর কি মোছামুছি হয়ে গেছে। তো তার জন্য আজকে আর ডাস্টিংয়ের কাজগুলো করা হচ্ছে না। তো সব কাজই কিন্তু প্রত্যেক দিন করা যায় না, তো সেই ক্ষেত্রে আর কি আমরা কাজটা ডিভাইড করে নিই। মানে আমরা যারা হাউসওয়াইফেরা আছি প্রত্যেক দিন একই কাজ করা আমাদের জন্য আর কি সম্ভব হয় না, কারণ একই কাজ যদি আমরা প্রত্যেক দিন করতে থাকি তাহলে অন্য কাজে হয়তো আমাদের সময় দিতে আমরা পারি না। তো সেই কারণে আর কি রান্না বান্না তারপরে হচ্ছে কাপড় কাচা ওইগুলো তো রেগুলার থাকি, তবে এক এক দিন আর কি কাজটাকে আমরা বাড়িয়েই ফেলি। তো প্রত্যেকটা জায়গা যেমন ডিভাইড করে নিয়েছি, এই জায়গা আজকে পরিষ্কার করব, কালকে ওই জায়গা করব, এই করে করে আর কি পরিষ্কারটা আমরা করে থাকি। তার জন্য আমাদের কাজটা আর কি ডিভাইড করে নিলে আমাদেরও সুবিধা হয়, আর ঘরটাও আর কি দেখতে বেশ সুন্দর লাগে। তো যাই হোক, আমার এই গুছানোর কাজগুলো সেরে নেওয়ার পর তারপরে আমি সকালবেলা একটু পরোটা করে নিয়েছি। আর গতকালকে সন্ধ্যার সময় একটু আর কি আর সুজি করেছিলাম দুধ দিয়ে, তো সেটা অল্প একটু রয়েছে, তো কেউ আর খাবে না, তো আমি একটু নিয়ে নিয়েছি। আর এখন আর কি সকালের ব্রেকফাস্টটা সেরে নেব। তো বাড়িতে দুটো বিড়াল কোথার থেকে এসেছে জানি না, তো দিয়া আর কি ওদেরকে একটু পরোটা খাইয়েছে। তো যাই হোক, আমরা এখানে আর কি ঠাকুরের গানটা শুনছিলাম। সকালবেলা এইভাবে গানটা শুনলে পরে বেশ পজিটিভ এনার্জি থাকে আর ভালো লাগে, মনটা জানি কেমন খুব একটা শান্তি শান্তি ভাব আসে। তো যাই হোক, ওই গানটা তো সবসময় আমাদের ঘরে বাজতেই থাকে। তো তো গান শুনে শুনেই প্রত্যেকটা কাজ আমি করে থাকি, বেশ ভালোও লাগে। আর কেমন জানি না ঘরের কাজগুলো খুব তাড়াতাড়ি করে কাজটা সেরেও নিতে পারি, আর ভালোও লাগে, মনটা বেশ মানে অন্যদিকে মন থাকে না, ওই গানের মধ্যেই আর কি থাকে। তো গান শুনে শুনে বা গান করে করে আর কি অনেকটা গান শেখাও হয়ে যায়, বেশ ভালোও লাগে। তো এগুলো গান শিখে শিখে বা গান করে করে কাজগুলো সেরে নিই। তো যাই হোক, আমাদের সকালের ব্রেকফাস্টটা হয়ে গেছে। আর আমি মানে বাসনগুলো অনেকগুলো বেরিয়ে গেছিলো বেসিনে, তো সেগুলো আর কি প্রথমে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর মাটন রান্না করতে একটু সময় লাগে, তো সেই কারণে আর কি ব্রেকফাস্টটা সেরে নিয়ে আর বসলাম না, ভাবলাম যে ঝটপট আর কি মাংসটা রেডি করে নিই, কারণ আবার ওর না কখন হোয়াটসঅ্যাপে মেসেজ এসে যাবে যে ওই ডান্স ক্লাসে যাওয়ার জন্য। তো ওদের না ওই প্র্যাকটিস চলছে, তো হোলির প্রোগ্রাম হবে, তো সেটা আর কি ওদের আজকের থেকে রিহার্সাল স্টার্ট হয়ে গেছে, তো সেটাই আর কি মেসেজ আসছিলো। তো ঝটপট আর কি রান্নাটা সেরে নিই, কারণ আবার যদি মানে টাইম এসে যায় ওদের যাওয়ার আর আমার রান্নাবান্না যদি হয় না তাহলে আর কি প্রবলেম হয়ে যাবে। আর মটন হতে একটু এমনিও আর কি একটু লেট হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি মাটনটাকে ভালো করে ধুয়ে এখন এখানে আর কি ম্যারিনেট করে নিয়েছি, ভালো করে আর কি মশলাটাকে মানে মেখে নিয়েছি, মেখে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। আর এখানে তো আমি প্রথমে আলুটা ভেজে রেখে দিয়েছিলাম। তারপর এখানে দুদিকে দেখতে পাচ্ছ, একদিকে কুকার একদিকে কড়াই বসিয়েছি, কারণ দুভাগে করছি, একদিকে একটু কম ঝাল করে করব, কারণ আমার মেয়ে একদম ঝাল কম খায়, ও খেতে পারে না, তো সেই কারণে আর কি আলাদা আলাদা করে করছি। আর আমরা খাবো আর ও খাবে না, কেমন বাজে লাগে। তো সেই কারণে আমি সবসময় একদম দুভাগে করি, এক ভাগে আর কি একটু কম ঝাল আর এক ভাগে একটু বেশি ঝাল করেই করি। তো এখানে কড়াইতে দেখতেই পাচ্ছিলে তেলটা গরম হয়ে যাওয়ার পর তারপরে অল্প একটু আর কি রসুন বাটা দিয়েছি, তারপরে পেঁয়াজ একটু কুচি দিয়ে ভেজে নিয়ে তারপরে ওই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে না আমি ম্যারিনেট করার সময় ওই কাঁচা লঙ্কা বাটা দিতে ভুলে গেছি, তো ওইটা আর কি অ্যাড করে নিয়েছি। আর এখানে টমেটো একটু দিয়ে তারপরে গরম মশলাটা কিন্তু কষানোর সময় দিয়ে দিই, ওইটা নামার আগেই অনেকেরই দেয়, কিন্তু আমি ওই কষানোর সময় একসাথে দিয়ে দিই, তাহলে কি হয় ফ্লেভারটা ভালো আসে, একদম টেস্ট আর কি ভালো হয়। তো এই দেখো আমার মাংসটা হয়ে গেছে রেডি। তো খাওয়া দাওয়ার পর ওরা এখন বেরিয়ে যাবে ডান্স ক্লাসের জন্য। তো সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, তো সেই কারণে আর কি জলটা ভরা হয়নি। তো এখন এসে গেছি, ওরা আর কি যাওয়ার পর আমি ছাদে এসে গেছি, জলটা ভরে নেব। তো ওই ছাদে এসে না একটু আর কি হাঁটাহাঁটি করতে বেশ ভালো লাগে। আর এই দেখো পাখির ডাকগুলো কত সুন্দর। তো সকাল থেকে তো এত ব্যস্ততার মধ্যে আর কি জীবনটা যায়, কি বলবো, সকালে ঘুম থেকে উঠেই এত কাজে আর কি ব্যস্ত হয়ে পড়ি, তো সেই কারণে আর কি এক্সারসাইজ করার তো একদমই সময় থাকে না, মর্নিং ওয়াক তো বলেই লাভ নেই। তো ওই আর কি ছাদে যখনই জল ভরতে আসি ওই অল্প অল্প একটু আর কি হাঁটাহাঁটি করি। তো কাল বিকালে কিন্তু একদমই কারেন্ট ছিল না, তো সেই কারণে আর ব্লগটা আমি কন্টিনিউ আর করিনি। তো এখন আর কি পরের দিন সকালে, আজকে সোমবার সকালবেলা, এখন প্রায় বাজে সাড়ে সাতটা। আর এখন দেখো দুজনের স্নান হয়ে গেছে, দিয়া ঘুম থেকে উঠেই প্রথমে আর কি স্নানটা করে নিয়েছি। গতকালকে রাত্রে তেল দিয়ে ঘুমিয়েছিল, তো সেই কারণে আর কি ঘুম থেকে উঠে আর কি শ্যাম্পু করতে হবে, তো ঝটপট করে নিয়েছি, কারণ আবার চুল শুকাতে হবে। আর এখন যেহেতু গরমকাল, তো হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাতে হয় না, বাইরে কিছুক্ষণ দাঁড়ালেই আর কি চুলটা শুকিয়ে যায়। এদিকে আমি ডাল সেদ্ধ করে নিয়েছি, ভাত আমার হয়ে গেছে, আর চাউমিন করে নিয়েছিলাম ওর জন্য একটু আর কি টিফিন বানিয়ে নিয়েছি। আর ওর ছাউটা খেতে বেশ ভালো লাগে, তো সেই কারণে আর কি টিফিন আমি ছাউটাই দিয়ে দিয়েছি। আর সকালবেলা অনেকগুলো কাপড় ছিল যেগুলো আর কি কাচা হয়নি, ওর স্নান হয়েছিল, আমারও স্নানের কাপড় ছিল, বেড কাপড় আবার চেঞ্জ করেছি, ওইগুলো আর কি কাছাকাছির পর আরেকবার স্নান করতে হয়েছে, কারণ আর কি বাদার গাড়ি এসে গেছিলো।
তো ওই জাস্ট খালি কিছুক্ষণ আগেই এসেছে, আমি বাদাটা ফেলে আবার এসে স্নান করেছি। এবারে আর কি মুখে একটু ক্রিম ট্রিম লাগিয়ে নেব। আর এখন না ওই নর্মাল ক্রিম ট্রিম কিছুই লাগাই না, কারণ হচ্ছে বলেছিলাম তোমাদেরকে আগের ব্লগে বলেছি যে চোখে খুব আর কি ইনফেকশন হচ্ছে, সেই কারণে গ্লিসারিন লাগাচ্ছি। তো বেশ আর কি রিলিফ পেয়েছি। যাদের আর কি স্কিন ড্রাই হয়ে যাচ্ছে বা ইচিং হচ্ছে তারা আর কি ট্রাই করে দেখতে পারো, একটু আর কি গ্লিসারিন রেগুলার আর কি লাগিয়ে দেখো, আর স্কিনটা বেশ আর কি রিলিফ পাবে। কারণ কি হয়, মাঝে মাঝে না আমরা অনেক কিছু অ্যাপ্লাই করে ফেলি, তারপরে কি হয় ইচিং প্রবলেম আসে বা ড্রাইনেস এসে যায়। তো আমার কিসের থেকে এসেছে আমি সেটা জানি না, কারণ আমি এত বেশি মেকআপ করিও না। তো এখন কিন্তু ওই গ্লিসারিন লাগানোর পর থেকে অনেকটা আর কি রিলিফ পেয়েছি, মাত্র দু তিনবার আর কি অ্যাপ্লাই করেছি, বেশ এখন আর কি ভালোই হয়েছে। তো যাই হোক, কাপড়গুলো মেলা হয়ে গেছে, এবার আর কি ঘরে যাব, সকালবেলার ব্রেকফাস্টটা সেরে নেবো। আর চুলটা ছাড়িনি, এখন গিয়ে চুল ছাড়বো, কারণ হচ্ছে ওই রোদে না দাঁড়াবার তো একদমই সময় হয় না, আর রোদে গিয়ে একদম যেহেতু দাঁড়াতে পারবো না, তো ঘরে আর কি চুলে জল পড়বে, তো সেই কারণে আর কি টাওয়াল দিয়ে বেঁধে রেখেছিলাম। এখন এসে গেছি, চুলটা একটু সময় আর কি একটু ক্লাচার দিয়ে আটকে রেখেছি। এখন আর কি গুলা রুটি করে নেবো দুটো। সকালবেলা যে ছাও একসাথে করেছিলাম একটু বেশি করে করে নিচ্ছি, বরকে দিয়ে দিচ্ছি, আর আমার বেশি ছাও খেতে ভালো লাগে না, তো সেই কারণে এখানে আমি গুলা রুটি করে নিচ্ছি। এটা না ওই গুলা রুটি অল্প একটু ময়দা, আটা, সুজি দিয়েছি, অল্প একটু চিনি দিলাম, এখানে গুড় দিলে তো বেশি আর কি ভালো হয়, আর সাথে একটু আর কি পাউডার দুধ দিয়ে দিয়েছি। তো এই দেখো সকালের ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি ঝটপট। এখন আর কি একটু আদা দিয়ে চা নিয়ে নিয়েছি বেশি করে। তো সকালবেলা ব্রেকফাস্টটা সেরে নিয়ে এখন এসে তো সকালবেলা ব্রেকফাস্টটা সেরে নিয়ে ওই রান্নাবান্না যে করেছিলাম ওই কড়াই আর কুকারটা রয়েছিল, তো ওইগুলো আর কি এখন মাজবো। মেজে গিয়ে তারপরে না অনেক দিন ধরেই ভাবছি যে আমি একটা সালোয়ার কাটিং করে রেখেছিলাম, সেটা আর কি সেলাই করার একদমই সময় হয় না। ওইটা না কী করেছি ভাঁজ করে এই জায়গায় এমন জায়গায় রেখেছি আমি নিজেই খুঁজে পাচ্ছিলাম না অনেক দিন ধরে। তো গতকাল যখন ওই গডরেজগুলো গুছিয়েছি তো তারপরে আর কি এটা পেয়েছি। তো আজকে ভাবছি যখন পেয়েছি তো ওইটাকে নিয়ে বসি, যতক্ষণ আর কি আমার হাতে আর কি সময় আছে, তারপরে তো আবার দেওয়ার ছুটি হয়ে যাবে, তারপরে তো ওই বিকালের কাজগুলো থাকে, তো ওই তখন আর কি মেশিন নিয়ে বসা যায় না। তো ওই অল্প একটু আর কি ঘরের কাজগুলো সেরে নিয়ে তারপর যেটুকু সময় পাই তো ওই আর কি সেলাই টেলাই করি। তো ওই আর কি সেলাই করে নিচ্ছি। এটা কাটিং হয়ে গেছিলো, জাস্ট খালি আর কি স্টিচিং বাকি ছিল। তো অনেক দিন ধরে এটা দু বছর আগের কাপড়, মানে দু বছর হয়ে গেছে, এখনও আমি সেলাই করিনি, ওটা গায়েও দিইনি। তো এটা নিয়ে অনেক কথাও আর কি শুনতে হয়, কিন্তু না কি হয় মাঝে মাঝে না নিজের কাজগুলো করতে একটু হেলা করে নিই আমরা। তো যাই হোক ওইটা আর কি নিয়ে বসেছি, তবে কিন্তু সেলাইটা আর হয়নি, ঘরের কাজ তো থাকেই। তো সব কাপড়গুলো আমার শুকিয়ে গেছে, সেগুলো আর কি কাপড়গুলো নিয়ে এসে গেছি। এখন জায়গাগুলো কাপড়গুলো রেখে দেবো, তারপর তো দেয়া আসবে, দেয়া ভাত টাত খাবে, তারপরে তো বিকালের কাজগুলো থাকে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা একদম ছোট্ট করে দিলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে তো অবশ্যই জানিও কেমন লাগলো। ততক্ষণের জন্য টাটা।